রাজধানী ঢাকার মোহাম্মদপুরের কাটাসুর থেকে বাঁশবাড়ি হয়ে শিয়া মসজিদের দিকে সরু রাস্তা চলে গেছে। রাস্তা দিয়ে হেঁটে যেতেই পশ্চিম দিকে অবস্থান সাত মসজিদের। সাত মসজিদ পার করে খানিক দূরত্বেই পূর্ব দিকেই সমাধি কমপ্লেক্সটির অবস্থান। কিন্তু সমাধিটি কার তা কেউ জানে না। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই অজানা সমাধিটিকে হেরিটেজ নিদর্শনের স্বীকৃতি দিয়েছে। ইতিহাস থেকে জানা যায়, বাংলার সুবেদার শায়েস্তা খাঁ বুড়িগঙ্গার তীর ঘেঁষে মোহাম্মদপুর এলাকায় মুসল্লিদের নামাজ পড়ার জন্য সাত গম্বুজ মসজিদ তৈরি করেন। মসজিদের পূর্ব দিকে রাস্তার ধার ঘেঁষে 1680 সালে এই সমাধি কমপ্লেক্স গড়ে তোলা হয়। ভবনটি বাইরে থেকে দেখতে চার কোণাকৃতির হলেও ভেতরে আটকোনা। স্থানীয় ও প্রচলিত তথ্য অনুযায়ী এর ভেতর শায়েস্তা খাঁর মেয়ের কবর রয়েছে। তবে ভিন্ন মতে সাত গম্বুজ মসজিদ নির্মাতাদের একজন ফয়জুদ্দিন শাহ সুলতানের কবর এটি।
সমাধির মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করে পুরো স্থান ঘুরে দেখা যায়। সমাধিসৌধটির বাইরের চারদিকের দেয়ালের উপর থেকে নিচে রয়েছে নানান রকম কারুকাজ। সৌধটিতে অবস্থিত কবরটি কার, এই রহস্য হয়তোবা আজীবন অমীমাংসিতই রয়ে যাবে। তারপরেও মুঘল আমলের হেরিটেজ স্থাপত্য হিসেবে এই সমাধি কমপ্লেক্সটির গুরুত্ব অপরিসীম।